সরাসে।
এই যে সরাইছি।
সরাইছস? হ্যাঁ?
আহ, সাগরের ক্ষেতে পেয়ারা কি মজা! আজকেও আমি সাইডটা চুরি করছি। অহন এনে বইয়া খায়াম, খায়া দরকার লাগলে আবার যাম চুরি করতে। আগে খায়া দেই। কি মিষ্টি, কি মিষ্টি!
এই খাচ্ছনি, এই খাচ্ছনি, একদম খাবি না। হাই হাই হাই।
ভাই, আপনি?
আমার পেয়ারা কে তোর খারে পেয়ারা। এই এই, কতদিন ধরে চুরি করিস? হায় রে পেয়ারা, দেখ পেয়ারা দেখ, দেখ, দেখ।
ভাই ভাই ভাই।
আহ, মামার বাড়ির আবদার, মামা পেয়ারা গাছ লাগাইছে, ওই পেয়ারা বাইক নিয়ে প্রতিদিন রাস্তাতে যাবো আর একটা করে ছিঁড়া ছিঁড়া খাবো, তাই না?
কাউ প্রতিদিন যায় না ভাই, আজকেই আইছি।
আজকে আইছো?
হ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একের মামার আয় লেবু চুরি করছস? পেয়ারা, আরে কত সুন্দর পেয়ারা রে! এই পেয়ারা খেতে কত সার ওষুধ দিয়ে আমি পেয়ারা লাগাইছিলাম। এই খাচ্ছনি, আজকে তোরে দইরা যদি আমি এই যে মাতবারের কাছে না দিয়ে বিচার করাইছি, আমার নাম সাগরি নাই।
ভাই ভাই, মাতবরের কাছে নেন না, আমি আর যাবো না।
আয়।
আপনি যা করবেন তাই করবেন।
যা কুমু তাই শুনবি। উঠ উঠ, যা কমু তাই করবি, হ্যাঁ বুঝিস কিন্তু? তাহলে হুন, ধর।
দিয়ে দিছেন?
হ্যাঁ, তোরে দিয়া দিলাম। একটা কথা আছে।
কি কথা?
হুম? দেখি কাপড়টা সরাছে।
এই যে সরাইছি।
সরাইছস? হ্যাঁ?
কি হইছে?
আরে হাতটা সরা, এই যে কাপড়টা সরাছিস না?
হ্যাঁ।
মনে কর গাছ থেকে তুই আমার পেয়ারা চুরি করে ছিঁড়া প্রতিদিন খাস, আমি তোর কিছুই কম না।
কেন কেন লিগা?
তুই কি আমার পেয়ারা খাবি, আমি তোর জাম্বুরা দুইটা খামু, মজা করে ছুললা লবণ দিয়া তোর জাম্বুরা দুইটা খামু, ঠিক আছে কি? তুই আর আমি ছাড়া কেউ জানবো না। তারপরে মনে কর যে তুইও মজা পাবি, আমিও মজা পাবো, ঠিক আছে কি? আর আমার ক্ষেত্রে পেয়ারা তো মনে করে মাংনা একদম ফ্রি সার্ভিস হয়ে গেল গা, বুঝিস নাই? রাজি?
আচ্ছা ঠিক আছে ভাই।
যাক, এক কামে দুই কাম হইলো। লে আয় আজকে। তুই আমার পেয়ারা খাইছিস, আমি তোর জাম্বুরা খাই। এই ধর, এই দুই গাছ শক্ত করে ধর, দুটো গাছ শক্ত করে ধর। হ্যাঁ, ধর, আর ধরিস না কে, ধর ধর, হ্যাঁ, ধর, ধরছস? হ্যাঁ ধরছস? নিচে যাই, আমার আবার নিচের জিনিসগুলো খুব মজা লাগে, ঠিক আছে কি? নিচে আরে হ্যাঁ, এলান দেই। হ্যাঁ, দিয়ে এলান।
দিছি দিছি।
হাই রে হাই, তোর একটা কথা কই, তুই তো মনে করছিস একের একটা জিনিস রে, পিয়ারা আমার কাছে সব নিয়ে যা, সব খায় ফেলা, কোনো আফসোস নাই। খালি তোর পিয়ারার দুটি আমি খামু, খালি তোর পিয়ারা দুটি একটু আমি খামু। নে। ইরে, কি এমন জিনিস রে, এক জাকিতে সব বিনাশ হয়ে গেল গা। হ্যাঁ, তুই তো পুরাই একদম ইনটেক ছিলি। হ্যাঁ, যা আজকে মতো জাগা হুন, মাঝে মাঝে আহিস। আর তোর যে আমি যে এই যে মোতার জায়গায় গোতা দিছি, কারো কাছে কিন্তু কোষ নিয়ে যা। যা। আরে হায়।